আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা 2024-এর অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বিষয়ের ঘ সেটের একটি প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করব। এটি একটি বিদ্যালয়ে অনুষ্ঠিতব্য প্রশ্ন। এই প্রশ্নটি দেখার মাধ্যমে তোমরাও তোমাদের পরীক্ষায় আসন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে একটি বিস্তর ধারণা লাভ করতে পারবে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। তাহলে চলো আমরা একে একে প্রশ্নগুলো দেখে নিই এবং এই ভিডিওর শেষ প্রান্তে তোমাদের এক কথায় উত্তরগুলো দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা এক কথায় উত্তরগুলো পড়ে নিতে পারো। প্রথমে দেখতে পাচ্ছ ক বিভাগের তত্ত্বীয় অংশ, এখানে ৬৫ নম্বর থাকবে। ১. এক কথায় উত্তর দাও অথবা অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে সবকটি প্রশ্ন উত্তর দিতে পারলে হচ্ছে ১৫টির জন্য ১৫ নম্বর পেয়ে যাচ্ছ। ক. আধুনিক গম্ভীরা গানের প্রবর্তক কে? খ. বাউল গানের মূল যন্ত্র একতারা কি দিয়ে তৈরি? গ. গম্ভীরা গানের আদি উৎস কোথায়? ঘ. রিদম এর অর্থ কি? উ. যারা পট আঁকেন তাদেরকে কি বলে? চ. সুন্দরবন অঞ্চলের কাঠুরিয়া, বাওয়ালি এবং মওয়ালিদেরকে পীর কে ছিলেন? ছ. কার থেকে লালন শাহ ফকির প্রথম দীক্ষাপ্রাপ্ত হন? বর্গীয় জ. সুন্দরবনের প্রধান গাছ কোনটি? ঝ. মুকুন্দ দাসের জন্ম কবে? ইয়. যাত্রা অর্থ কী? চ. বুদ্ধের মূর্তি কিসের তৈরি? ছ. আহসান মঞ্জিল কে নির্মাণ করেন? বর্গীয় জ. জিঞ্জিরা প্রাসাদ কত খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়? ঝ. মহরম বা কারবালার ঘটনাকে কেন্দ্র করে কি গাওয়া হয়? ইয়. কত সালে অপরাজেয় বাংলা ভাস্কর্যটি উদ্বোধন করা হয়? শিক্ষার্থীবৃন্দ, এখন তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দেখতে পাচ্ছ। এখানে তোমাদেরকে যে কোনো চারটি প্রশ্ন উত্তর দিতে হয়। প্রতিটি প্রশ্নের জন্য ৫ করে চারটির জন্য ২০ নম্বর পেয়ে যাচ্ছ। ক. দাদরা তালের চলন অনুসারে লয় কয়টি ও কি কি? খ. সুন্দরবন কেন বিখ্যাত? গ. নারকেলের মালা দিয়ে কি তৈরি করা হয়? ঘ. ক্যালিগ্রাফি কি? ও. অপরাজেয় বাংলা ভাস্কর্যটি কোথায় অবস্থিত? শিক্ষার্থীবৃন্দ, ৩ নং প্রশ্নে ছবি দেখে বলো, যেখানে আর্ট অ্যাপ্রিসিয়েশন অথবা ক্রিয়েটিভ রাইটিং করতে হবে। একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে পারলে হচ্ছে ১০ নম্বর পেয়ে যাচ্ছ। তাহলে এখানে একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি দেখে তোমার যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লিখতে বলেছে, তাই এই ছবি অনুসারে তোমাদেরকে লিখতে হবে। ৪ নংয়ে রয়েছে রচনামূলক প্রশ্নের উত্তর, যেখানে দুটি প্রশ্ন তোমাদেরকে উত্তর দিতে হবে আর প্রতিটি প্রশ্নের জন্য ১০ করে দুটির জন্য ২০ নম্বর পাচ্ছ। ক. সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি সম্পর্কে লিখো। খ. সুন্দরবন অঞ্চলের কাঠুরিয়া, বাওয়ালি ও মওয়ালিদের পীর সম্পর্কে যা জানো তা লিখো। গ. রাজশাহী বিভাগের আঞ্চলিক সংস্কৃতি ও ঐতিহ্যবাহী বস্তু বা বিষয়ের তালিকা তৈরি করো। ঘ.
হজরত খান জাহাজ আলী রহমতুল্লাহ এ সম্পর্কে যা জানো তা লিখো। শিক্ষার্থীবৃন্দ, খ বিভাগের মধ্যে ব্যবহারিক অংশ রয়েছে, এখানে মোট ৩৫ নম্বর রয়েছে। প্রথমে রয়েছে বন্ধু খাতা প্রদর্শনে ১৫ নম্বর, আর ২ যে কোনো একটি কাজ অথবা কার্যক্রম করে দেখাও, এখানে ২০ নম্বর রয়েছে। প্রশ্ন থাকতে পারে সুন্দরবনের দৃশ্য ড্রয়িং করে দেখাও, অথবা জ্যামিতিক আকৃতিতে পুনরাবৃত্তিক নকশা তৈরি করো, অথবা জারি নাচের ভঙ্গিগুলো অনুশীলন করো, ভাষা আন্দোলনের গান তোরা ঢাকা শহর রক্তে ভাসাইলি এর সাথে জারি নাচের ভঙ্গিগুলো মিলিয়ে সহজ সরল একটি পরিবেশনা তৈরি করো। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে তোমরা ১ নংয়ের এক কথায় উত্তরগুলো দেখতে পাচ্ছ। এটি স্ক্রিনশট নিয়ে নিতে পারো যেন ওপর থেকে তোমার প্রশ্নগুলো মিলিয়ে পড়ে নিতে সহজ হয়। শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আমরা তোমাদের পরবর্তী প্রশ্নের সেট নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।